বর্তমানে অনেক প্রতারক আছে যারা আমাদের মোবাইলে কল দিয়ে আমাদের সঙ্গে প্রতারণা করে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের মোবাইল ফোনে প্রতারকদের কল আসা বন্ধ করে দিবেন। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই প্লে স্টোর থেকে icon caller I D and spam block নামে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি এইখান থেকে ওপেন করতেছি। ওপেন করার পরে গেট স্টার্টেডে ক্লিক করে দিবেন। এরপর কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ফোন পারমিশন এটা আপনারা অন করে দিবেন। এরপর যেই কয়বার অ্যালাউ করতে বলবে আপনারা অ্যালাউ করে দিবেন। এরপর আইডেন্টিফাই কলার্স, তো এইটাও আপনারা অন করে দিবেন। এরপর এখান থেকে আইকন সিলেক্ট করে দিবেন, সেট অ্যাজ ডিফল্টে ক্লিক করে দিবেন। এরপর full experience caller I D and dialer এইটাও আপনারা অন করে দিবেন। এরপর এখান থেকে আইকনে সিলেক্ট করে দিবেন, তারপর সেট অ্যাজ ডিফল্ট করে দিবেন। এরপর নিচের দিকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনাদের একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, দেওয়ার পরে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। তাহলে একটা কোড আসবে, অবশ্যই কোডটা দিয়ে ভেরিফাই করে নেবেন। তারপর একটা নাম দিয়ে আপনারা একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে ডান কর্নারের নিচের দিকে একটা মোর অপশন পাবেন, তো এর ওপর ক্লিক করে দিবেন। এরপর ব্লক লিস্টে ক্লিক করে দিবেন। এরপর উপরের দিকে ডান কর্নারে একটা থ্রি লাইন অপশন পাবেন, তো এর ওপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে ব্লক অল spam calls এইটা আপনারা টিকমার্ক করে দিবেন এবং উপরের দিকে show block calls in history এটাও আপনারা টিকমার্ক করে দিবেন। তাহলে আপনাদের কাজ হয়ে যাবে। এরপর থেকে যদি কোনো প্রতারক আপনাদের মোবাইল ফোনে কল দেওয়ার চেষ্টা করে তাহলে কোনো প্রকারের কোনো প্রতারকের কল আসবে না। আর যদিও কোনো প্রতারকের কল আসে তাহলে সেই কলটার উপরে দেখতে পারবেন যে লাল কালি দিয়ে স্প্যামিং কল লেখা থাকবে। ডিসপ্লেতে আপনারা যেরকম দেখতে পারছেন ঠিক এইভাবে আসবে।